হ্যালো বন্ধুরা, স্বাগতম জংলি মানুষের জঙ্গল সফরে। আজ আমি তোমাদের নিয়ে ঘুরব কিছু মজার বাগানে, যেখানে প্রকৃতি তার ফুল ফর্মে নাচছে। তৈরি তো, চলো ঝাঁপ দেই। প্রথমে পানবাগান। এই সবুজ পাতাগুলো যেন বলছে কা আমাকে, কিন্তু মুখ লাল হয়ে গেলে আমি দায়ী থাকবো না। পানের সতেজ গন্ধ আর সুন্দর শাড়ি দেখে মনটা হয়ে যায় ফ্রেশ। এবার লেবু বাগানে চলো। এই হলুদ হলুদ লেবুগুলো যেন সৌন্দর্য, ছোট্ট ছোট্ট ভাই, একটা টিপে দেখো গন্ধে মনটা লাফিয়ে উঠবে। এ বাগানে শুধু সৌন্দর্যই নয়, ভিটামিন সিও পাবে। ওয়াও, দেখো এই কাঁঠাল বাগান। এই বিশাল ফলগুলো দেখে মনে হয় গাছটা জিমে যায়, কিন্তু স্বাদ আর গন্ধে মুখে জল চলে আসে। কিন্তু সাবধান, এর কাঁটা কিন্তু বড় দুষ্টু। এখন রাবারবাগান। এই গাছগুলো যেন বলছে আমরা শুধু সুন্দরই না, আমাদের দিয়ে তোমাদের গাড়ির টায়ারও হয়। উঁচু গাছ আর শান্ত পরিবেশ, একটু হারিয়ে যাওয়া যায়। চা বাগানে এসে মনে হয় এখানে তো চায়ের কাপ হাতে বসে থাকা যায়। এই সবুজ ঢেউ দেখে মন শান্ত, আর এক কাপ চা হলে তো আর কথাই নেই। এই বাগানের যেন প্রকৃতির মাস্টারশিপ। কেমন লাগলো এই জঙ্গল সফর? জংলি মানুষের চ্যানেলে লাইক মারো, কমেন্টে বলো কোন বাগান তোমার ফেভারিট, আর সাবস্ক্রাইব না করলে এখনই করো। আবারও দেখা হবে, ধন্যবাদ।